হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব zolium শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম ঔষধটির কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। zolium শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম এই ঔষধটির জেনেরিক নাম অ্যালপ্রোজোলাম শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, আর ঔষধটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আমরা যখন ভিডিওটি তৈরি করি তখন এর প্রতি পিসের মূল্য ছিল তিন টাকা চল্লিশ পয়সা করে। এই ঔষধটি সাধারণত উদ্বেগজনিত ব্যাধি, উদ্বেগ থেকে সমসাময়িক মুক্তি, হতাশার সাথে জড়িত উদ্বেগ, আতঙ্কযুক্ত ব্যাধি, অ্যাগ্রোফোবিয়ার সাথে সমস্যাগুলো দূর করতে কাজ করে থাকে। এই ঔষধটি খাওয়ার নিয়ম: দিনে দুই থেকে তিনবার শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম থেকে শূন্য দশমিক পঞ্চাশ মিলিগ্রাম ডোজ দিয়ে শুরু করা হয়, তবে ডোজগুলো একজন ডাক্তার নিয়ন্ত্রিত পরিবর্তনযোগ্য। zolium শূন্য দশমিক পাঁচ মিলিগ্রামের পার্শ্ব প্রতিক্রিয়া: ঔষধটি খেলে ঘুম বেশি হতে পারে, মাথা হালকা লাগা, হতাশা, মাথা ব্যথা, বিভ্রান্তি, মুখ শুষ্ক হয়ে যাওয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো স্বল্প সময়ের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।